এই তোর কি আমাকে ছাতাটা বুকে তলে রাখতে পেরেছি?
ও উস্তাদ।
আবার ওস্তাদ? আমি হজকি এমনি করছি? আলহাজ হাজি সাহেব।
ওরে হাজি সাহেব ভুলে গেছে।
আবার এখনো ছাতিটা মেলে না। চলো, ওই যে ওই গ্রামের এই তবরক আলী আছে না, তবরক আলীকে সুদের টাকাগুলো কি দিছে?
যে না।
এখনো দেয় নাই?
যে না।
সুদের টাকাগুলো পাইলে মনে করছিলাম এবার আবার উমরায় যাবো। রাসূলুল্লাহ।
রানা খা ভাই, রানা খা ভাই, কিছু টিয়া লাগছো?
এই তুমি কি আমার নাম জানো না? ছাতার মাথা। আমার নাম আলহাজ মোহাম্মদ রানা খান। আমি কি হজ কি এমনি করছি এত টাকা খরচ কইরা?
ও আচ্ছা আচ্ছা। হাজি সাহেব,
কত টাকা লাগবে বাবু বলো? আমি আবার ওই সুদ মুদ খাই না বাবু, কিছু লাভ্যাংশ দিই। যদি মাস হিসাবে নিবা না বাৎসরিক হিসাবে নিবা না সাপ্তাহিক হিসাবে নিবা?
এই মাসের জন্য কিছু হাজার দশেক টাকা লাগতো আর কি।
উনি তো হাজি সাহেব, উনি তো কথা বলে না। সাপ্তাহিক নিলে আর 10% নিতে।
মাসিক বাবু 20%।
আচ্ছা আচ্ছা, সমস্যা না, ওটা সমস্যা না।
আচ্ছা কত লাগবে? 10,000?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ওই বিকেল থেকে আসি নিয়ে আসবো। ঠিক আছে, এই হাবু ওকে 5,000 টাকা দিয়ে দিন বিকালে। আমি আবার ওই যে মসজিদ কমিটির আবার মিটিং আছে তো, আমি আবার ওখানে থাকতে হবে, আমার আবার এদিকে সময় দেওয়ার মতো সময় নেই।
মাছগুলা বিক্রি করে টাকাগুলো আমার কাছে দিয়ে দিন। কি বলেন ক্যাশিয়ার সাহেব? আমি টাকাগুলো আড়াই যদি 2 টাকা যদি বাড়াতে পারি, থাকলেও মসজিদের ফান্ডে থাকে, আপনাদের কাছে থাকলে তো টাকাগুলো পড়ে থাকবো। জানেনই তো আমার একটা ব্যবসা আছে, ওখান থেকে আমি লাড়া ছাড়া যদি একটা কিছু করি তাহলে 2 টাকা আয় আসে।
ঠিক আছে হাজী সাহেব, আপনি যা ভালো মনে করেন তাই করেন, আপনার কথার বাইরে আমার কোনো আপত্তি নাই। ঠিক আছে হাজী সাহেব।
ওরে ওরে হাওয়ার গঙ্গারে কালু না বোকা টাকা পাবো না।
দে উস্তাদ, দে।
এই ধরো।
রানা খা ভাই।
রানা না তো হাজি সাহেব।
আবার রানা খা। হাজি সাহেব, হাজি সাহেব বলতে পারো না? টাকা নেওয়ার সময় হাজি সাহেব, টাকা দেওয়ার সময় রানা খা। আজকে কয় মাস হয়েছে টাকা দেয় না ওই?
ওই 6-7 মাস হচ্ছে টাকা দেয় না।
কি হয়েছে? আমার টাকার কোনো মা বাপ নাই? আমার কি কোনো টাকা লভ্যাংশ নাই? আমি ফাস্টফুড বিশাল লাগাই রেখেছি, আমি হজ করতে দাম, উমরা করতে দাম। আর একবার
হাজি সাহেব, আরে আর এক সপ্তাহ সময় দিন, আমি কিস্তি একটা তুলে আনে টিয়া দিয়ে দেবো। হাজি সাহেব
এ সরো,
এতদিন যাবো তোমাকে সময় দিছি, তুমি আমার কিছু করতে পারো নাই। তোমার এক সপ্তাহ দিলে ইয়ে হবে। আচ্ছা ঠিক আছে, দিয়ে দিও দিয়ে দিও দিয়ে দিও দিয়ে দিও।
এ সরো, সরো।
এর থেকে এক সপ্তাহ পর এসে টাকা নিয়ে যাও, আগামী শুক্রবার এসে টাকা নিয়ে যাবে।
ঠিক আছে।
হজ করে আসছি, মহিলাদের সাথে খারাপ ভাষা ব্যবহার করতে পারি না। 10-12 মাস হয়ে গেছে টাকা নিছে, কোনো খোঁজ খবর নাই। শালির বেটে আজকে বাড়িতে পাই, রানের উপর রান রেখে ছেচালাম। আমি আবার গালি গালাজ করি না।
ও আব্দুল্লাহ মা, আব্দুল্লাহ মা কই?
আব্দুল কে আছে দেখতো? সুদি রানা।
এই কি বলছে বাচ্চা, কি বলে?
কি বলছে?
টাকা দেয় না তো টাকা দেয় না। আজকে 12-13 মাস হয়ে গেছে টাকা নিতে, টাকা দেয় না। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। টাকা টুকা দেয় না, আবার শুধু বলে বেয়াদবের জন্মের বেয়াদব, বেয়াদবের ঘরে বেয়াদব। আমি আলহাজ মোহাম্মদ রানা খান, আমারে বলে শুধু রানা খা। এদেরকে বিরুদ্ধে কঠিন অ্যাকশন নিতে হবে। এদেরকে আজকে বিচার করবো, মসজিদের সামনে এদেরকে বিচার করবো।
ঠিক আছে হাজী সাহেব।
বেয়াদব। আমি আবার মহিলাদের দিকে তাকাই না। এখন আমার টাকা কবে দিবেন সেটা বলেন।
এক সপ্তাহ পরে দিয়ে দিব।
শুধু এক সপ্তাহ এক সপ্তাহ এক সপ্তাহ এক সপ্তাহ করতে করতে আজকে এক বছর হয়ে গেছে। এক মাসের কথা বলে নিয়ে এক বছর হয়ে গেছে। টাকা সুদার আসলে 50,000 টাকা, এখন মনে হয় আমার 5 লাখ টাকা হয়ে গেছে। আমি এটা টাকা পাইলে তো আমি উমরাতে সরাসরি চলে যেতে পারি। ঠিক আছে, আমি যেন আর না আসা লাগে। আর আজকে বিকালে তোমার এই বেয়াদব ছেলেটারে নিয়ে মসজিদের সামনে হাজির থাকবা। আমি মসজিদ কমিটির সভাপতি, আমি হাজির সাহেব। এ মহিলার ফোলা কয় আমি নাকি সুদি। আমি কি সুদি?
বাইগান।
আপনি বলেন।
না না, ঠিক আছে তো।
এই কালু ভাই বলো।
আমি সাক্ষী, আঙ্গ হাজী সাহেবের মতো কোনো লোকেও না, 10 গ্রামে এমন কোনো মানুষও হয় না। উনি একজন ভালো মানুষ, উনি ভদ্র, উনি হজ করে এসেছেন, উনি আমাদেরকে টাকা পয়সা দিয়ে সর্বক্ষেত্রে হেল্প করে। এবং ওই মহিলা খারাপ, ওই মহিলা ছেলে খারাপ, ওদের যথেষ্ট পরিমাণে বিচার হওয়া দরকার।
ঠিক, আপনারা বলেন ঠিক কি না?
এদেরকে সমাজ থেকে দাঁড়িয়ে দেওয়া হোক। কি বলেন সবাই?
ঠিক ঠিক ঠিক।
ঠিক।
এই মহিলার ফলা, এই মহিলার আজকে কঠিন শাস্তি হইব। এই মহিলারে এখনই নাকে খড় দিয়ে এই সমাজ থেকে বের করে দেওয়া হবে।
ঠিক।
ঠিক।
ঠিক ঠিক ঠিক।
আমার বিরুদ্ধে অ্যাকশন। আমি অত্র মসজিদে সবকিছু আমার দানে হয়। এই মসজিদের এই যে একটা গাছ লাগাতে গেলে আমার থেকে টাকা নেওয়া চাওয়া হয় না। মসজিদের ইমাম মুয়াজ্জিন আমি চালাই, সবকিছু আমি চালাই। অত্র এলাকার সবগুলো মানুষের এই কালাদরা ইউনিয়নের ভিতরে 10টা গ্রামে আমার মতন এরকম ফরজগার বান্দা পাইবো। 5 ওয়াক্ত নামাজ পড়ি, আমি হজ করে আসি 12-13 বার, এখন আবার উমরার জন্য বিশাল লাগা রেখেছি। আর এই মহিলার ফলে এটা কি বলে? আমি এটার বিরুদ্ধে আপনাদের কাছে বিচার দিয়ে গেলাম, আপনারা এই মহিলার বিচার করবেন। এই আমি হাজির সাহেব, আমার গায়ে হাত দিও না।
না, এটার কোনো মাফ হবে না। ওই মহিলাকে সমাজ থেকে বিতাড়িত করতে হবে।
আচ্ছা ঠিক আছে,
মহিলা সভাপতির সাথে বেইমানি করছে, এটা মেনে নেওয়া যায় না। কি বলেন সবাই?
না থাক, আজকের জন্য ক্ষমা করে দিলাম।
আজকের জন্য ক্ষমা করে দেন।
যাও, মহিলা মানুষ, আমার গায়ের সাথে বাদ দিও না, আমি হাজির মানুষ।
এই যান যান যান, মহিলা খারাপ বেটি, খারাপ বেটি, সভাপতি লাগবে আদবি করে। এই তোরা মারিয়ালাম, সাবধান থাইস। চলেন স্যার।
হুজুর, আজকের কাজের জন্য তোমার তুমি না,
বাইগান।
আমার গুলো দে দেখ,
কেউ যেন না দেখে।
সমস্যা নেই।
আমাদের বর্তমান সমাজে আলহাজ রানা খাদের মতন এরকম হাজারো ব্যক্তি আছে যারা নামের হজ করে আসে আর মসজিদ কমিটিতে থাকে, সুদ খায় এবং কালো খাদের মতো লোকদেরকে ব্যবহার করে। তারা সাধু সেজে সমাজের বুকে বসবাস করে। এরকম আলহাজ রানা খায় এবং কালো খাদের থেকে সবাই সাবধান।